কিছু কিছু পুরুষরা আছে বউয়ের কাছে ভিজা বিড়াল হয়ে যাচ্ছে, বউয়ের কাছে পারে উঠতেছে না, কিন্তু পছন্দ করা বউ এতটা মুখোশধারী হবে একটা পুরুষের কল্পনারও বাহিরে। যখন মধুর মধুর কথা শুনে এত সুন্দর রূপসী সুন্দরী চেহারা দেখে পুরুষটা বিয়ে করে নিয়ে আসে, তখনই ছয় মাস এক বছর সংসার করার সাথে সাথেই সুন্দরী মেয়ের আসল রূপ চেহারা বা তার ফ্যামিলির সম্পর্কে একটা পুরুষ জানে যায়। সে তখন মাথায় সর্বনাশ বা মাথায় মাটির হাঁড়ি ভেঙে নিলেও তার এই সর্বনাশ বা এই ক্ষতিপূরণ সে দিতে পারবে না। আসলে বিয়ে করার আগে অনেক চ্যাটাং চ্যাটাং অনেক পুরুষ মানুষ কথা বলে, আমার বউ কেন এরকমের হবে, কিন্তু এমনই জায়গায় যেয়ে ধরা খায় যে বউর কাছে সে বউ তো মানে কি বলবো, বলার কোনো বাহিরে। তো পুরুষটার দোষ দিয়ে লাভ নাই, পুরুষটা অবশ্যই গোপনে গোপনে বা সদূরে বউকে শাসন করার চেষ্টা করে, কিন্তু এমন এমন বেহাইয়া বেলজ্জা কিছু মেয়ে লোক সুন্দরীর বড়াই দিয়ে, মা বাবার ধন সম্পদের বড়াই দিয়ে পুরুষটাকে বা পুরুষের পরিবারকে এতভাবে হেউ করে কথা বলে যে পুরুষের মান সম্মান বলতে কিছুই থাকে না। আমাদের সমাজে ডিভোর্সের হার কাদের বেড়ে যাচ্ছে জানেন? আমাদের মতন কিছু সুন্দরী মেয়েদের এত পরিমাণে ডিভোর্স হচ্ছে যে সেটা বলার বাইরে। তুই কথা হতে পারে নাই, ডিভোর্স হওয়া শেষ, কাবিনে যে কটা বাজছে সেই কয়টা টাকা দাও, আমি অন্য ছেলের সঙ্গে বিয়ে করে নেবানি, তোমার সে ভালো ছেলে পাবানি। আসলে এই কথাটা আসলে আমার না, এই কথাটা হচ্ছে আপনাদের, তাই আমি আপনাদের কথা রিপিট করি। কারণ কিছু কিছু মানুষ আমাকে ইনবক্সে এসে কমেন্ট করে যে আপনি শুধু মেয়েদের দোষ দেন কেন? ভাইরে ভাই, যে কি বলবো, বলার কোনো ভাষা হারিয়ে ফেলায়। আমি ভুলে নিজেই ভুলে যাই যে আমি একটা মেয়ে মানুষ। আসলে মেয়ের চেয়ে মেয়ের মার বা পরিবারের যদি তেজ বেশি থাকে, সেই সব মেয়েরা জীবনেও কখনোই কোনোদিনও মানে স্বামীর সংসার করতে পারবে না। কারণ এটা আমি হাতে কলমে লিখে দিতে পারি। কারণ হচ্ছে একটা মেয়ে শ্বশুরবাড়ি আসলে বিভিন্ন ধরনের কথাবার্তা, চালচলন বা অনেক রকমের হতেই পারে। সেই কথাগুলো একমাত্র বলার তো একটা খাট কাঠিগার থাকে, সেটা হচ্ছে মা বাবা। তো মা বাবার কাছে যায় তুই কথা হতে পারলো নাই, যায় বলে দিয়ে আসলাম, আর মা বাবা রেগে সেগে মা খাই জোকাই নিয়ে সারা দুনিয়াদারি মা খাইয়ে, অমুকের ছেলে ভালো না, ওর সঙ্গে মেয়ে বিয়ে দিয়ে আমার মান সম্মান ইজ্জত চলে গেছে, আমার মেয়ের সুন্দর চেহারা আছে, আর আমার কি ভাত কাপড়ের অভাব আছে নাকি, মেয়েকে নিয়ে আসবো অন্য জায়গায় বিয়ে দেবো। এই হচ্ছে একটা মেয়ে প্রশ্রয় বেশি পায়। ওই সময় যদি আপনি কোনো মা যদি বলে বা পরিবার থেকে যদি বলে যে স্বামীর ঘরে গেলে বিভিন্ন ধরনের কথা বল হয় বা হতে পারে, মানিয়ে নাও। সামান্য কিছু জিনিস নিয়ে এত মাতামাতি করা ঠিক না। কিন্তু আমি এখানে বলবো যে আবার কিছু কিছু মানুষ এখানে কমেন্ট করবে যে মারা কখনো খারাপ হয় না, খারাপ হয় না, না হয় যারা এই পরিস্থিতির ভিতর পড়ছে তারাই একমাত্র জানে যে তার মেয়ের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে যদি আপনারা না জেনে শুনে বিয়ে করেন সেই ছেলে পসলাবেই। কারণ একটা মেয়ে নির্যাতনের শিকার হতেই পারে স্বামীর ঘরে। এমন পর্যায়ে যে সময় চলে যাবে সেই সময় আপনারা মাথা উঁচু করে পাঁচজন মানুষ ডেকে সালিশ মাতব্বর ডাকতে পারেন। কিন্তু কথা হচ্ছে যে কিছু হতে না হতেই সরাসরি মেয়েকে রেখে দিয়ে অন্য জায়গা বিয়ে দেওয়ার হুমকি দেন এবং জামাইকে ফোন দিয়ে বলেন, আমার মেয়ে বিয়ে দিছি তোর সঙ্গে, তুই কি আমার মেয়েকে হুমকি দেওয়ার জন্য নাকি তোর বাবা মার কাজ করে খাওয়ানোর জন্য নাকি তোমার বাবা মা এ বলছে বিয়ে করতে পারবা না, বউকে সামলায় রাখতে পারবা।